সকলের সম্মিলিত স্পর্শে পরিচালিত হোক এই মঙ্গলদ্বীপ।
এত শুভ দিন, এরকম একটা বিশিষ্ট দিনে এসে হাজির হব, সেখানে অধ্যাপক হিমাংশুবাবু রয়েছেন, উপাচার্য রয়েছেন, অঙ্কের মাস্টারমশাই রয়েছেন, এই সৌভাগ্য আমার। আমি বেশি সময় নেব না, আপনারা ভয় পাবেন না যে মাইক পেয়েছি সুতরাং বলতেই থাকবো, সেরকম নয়। তো বিএড কলেজে আমি মাঝে মধ্যেই আসি। কেন আসি? তার কারণ এখানে কি তৈরি হচ্ছে, এখানে মাস্টারদের ওপর মাস্টারি করে কি করে মাস্টারি করতে হয় সেটা শেখানো হচ্ছে। তো অর্থনীতিতে বলে জন কেনেথ গলব্রেথ বলে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিল, 6 ফিট কয়েক ইঞ্চি লম্বা, হার্ভার্ডের প্রফেসর। ও জর্জ শুলসের সঙ্গে এডুকেশনের উপর, এডুকেশনের সঙ্গে উন্নয়নের কি সম্পর্ক সে সম্বন্ধে কাজ করতেন। তা একটা কথা আছে, আমি জানি না এটার কোনো ব্যতিক্রম আছে কিনা, বলে কোনো দেশ পাবেন না যেখানে সব লোক শিক্ষিত কিন্তু গরিব, আর কোনো দেশ এরকম পাবেন না যেটা বড় লোক কিন্তু লোকে অশিক্ষিত। তা আমাদের ইংরেজরা যখন গেল তখন তো নিরক্ষরতা সাংঘাতিক ছিল, অঙ্ক করতে পারত না। অঙ্ক মানে এ নয়, ট্রিগোনোমেট্রি নয়, যাতে আমি পয়সা দিলাম, ভদ্রলোক আমাকে বিক্রি করেছে আম, ঠকাতে পারব। তো আমাদের প্রাথমিক শিক্ষা যেটা ছিল সেটা কোথায় একটু, অনেকেই এখন বলে মানে চোর পাড়ালে বুদ্ধি বাড়ে, আমাদের মনে হয়েছে যে হয়তো শিক্ষার উপর আরেকটু জোর দিতে হবে। এখন শিক্ষার উপর জোরে একটা জিনিস যেটা মনে রাখতে হবে যে নিরক্ষর যে পরিবারগুলোর থেকে ছেলে মেয়ে আসছে তাদের আমাদের থেকে অনেক কষ্ট। আমি দেখেছি, নিজের আমার অভিজ্ঞতার থেকে বলছি, যদি বাড়িতে একটাও বই না থাকে, বাড়িতে বাবা মা লেখাপড়া জানে না, আমি প্রথম স্কুলে যাচ্ছি, তাদের লেখাপড়া করানো বেশ কঠিন।